শুটিং দেখতে কার না ভালো লাগে, আর সেই শুটিং যদি হয় নিজের শহরের একদম বাড়ির নাকের ডগায়, তাহলে তো আর কথাই নেই। আসলে সেদিন কি হয়েছে বলুন তো? আচ্ছা বলছি বলছি, তার আগে ঝট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন দেখি। কি করেছেন? তাহলে এবার শুনুন। কদিন ধরেই রাকা খুব বায়না করছিল কোথাও খেতে যাওয়ার, তাই তো সেদিন বাড়ির সকলে মিলে বেরিয়ে পড়ি একটু খাওয়া দাওয়া করতে। এই যে রাস্তাটা দেখছেন, ওটা আমাদের স্ট্যান্ড রোড। এই রাস্তা ধরেই সোজা চলে আসি আমাদের গন্তব্যে। আসার পথে দেখি ভালোই লোক জমেছে রাস্তায়। গাড়ি থেকে নেমে লোকজন সরিয়ে সামনে যেতেই চোখে পড়লো এই জনপ্রিয় সিরিয়ালের শুটিং। দেখতে বেশ ভারী মজা লাগছিল জানেন, কিন্তু পেটে তো ছুঁচো ডাকছে, বেশিক্ষণ দাঁড়ানোর উপায় নেই। ঝট করে restaurant এ চলে যেতে হবে। restaurant এ গিয়ে রাকা খানিক ঝামেলা করছিল আমার সাথে জানেন। যেই বলেছি ভিডিও করছি কিন্তু সকলকে দেখিয়ে দেবো, অমনি পোস্ট চেঞ্জ, কেমন দুষ্টু হয়েছে ভাবুন একবার। তারপর খাবারের অপেক্ষায় বসে বসে খানিক ভিডিও আর কতগুলি ছবি তুলে নিই। ব্যাস, ইতিমধ্যেই খাবার হাজির। এখানে সব কিছুই কাঁসার জিনিসে পরিবেশন করা হয়। দুর্দান্ত অ্যাপিয়ারেন্স। কাঁসার থালায় কলাপাতা বিছানো, কাঁসার পাত্রে গরম গরম বাসন্তী পোলাও আর সাথে খাসির মাংস। কি মনে হচ্ছে না এক্কেবারে জমে ক্ষীর। যেমন সুন্দর restaurant দেখছেন, তেমনই সুন্দর এখানে খাওয়া দাওয়ার স্বাদও। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার আর রাকার সবথেকে প্রিয় জিনিস হলো এই মুখশুদ্ধির উপকরণ। সত্যি বলতে এর স্বাদ যেন সে ছোট্টবেলার কথা মনে করিয়ে দেয়। আচ্ছা, আপনারাও বুঝি এমন করতেন? যদি করেই থাকতেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবার আর কি বিল পেমেন্ট করে সেই বিখ্যাত রাস্তা দিয়ে ফেরার পালা। রাস্তা এক হলে হবে কি, এখন কিন্তু কোনো লোকজন নেই। আমাদের এখানে আরও অনেক অনেক সিনেমা এবং সিরিয়ালের শুটিং হয় জানেন। আর এখন তো ম্যাক্সিমাম ভিড় থাকে ইউটিউবারদের। আপনাদের কোনো একদিন ঘুরিয়ে দেখাবো আমাদের শহর চন্দননগরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। কমেন্ট করে গেলে অনেক বেশি ভালো লাগবে। আজ আসি।